নমস্কার, সময় কলকাতায় সকলকে স্বাগত জানাচ্ছি। খেলা হবে অনুষ্ঠান নিয়ে সৌমি রয়েছি আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে আজ, বয়স মাত্র উনচল্লিশ, নিছক সংখ্যা মাত্র তার কাছে, তবে এই বয়সেও যে তরুণদের সঙ্গে পাল্লা দিয়ে মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়ান তিনি হলেন সুনীল ছেত্রী, ভারতীয় ফুটবল দলের অধিনায়ক। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে অবসরের দিনক্ষণ ঘোষণা করেছেন তিনি। ছয় জুন যুব ভারতীতে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলবে ভারত এবং বর্তমানে ভুবনেশ্বরে সেই ম্যাচের প্রস্তুতি শিবির বসেছে ভারতীয় দলে। আর যুব ভারতীতে কুয়েতের বিরুদ্ধে ম্যাচ খেললেই বোর্ড জোড়া তুলে রাখতে চলেছেন সুনীল ছেত্রী। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে অবসর ঘোষণার সময় তার বর্ণময় কেরিয়ারের স্মৃতিচারণ করতে দেখা গিয়েছে এই তারকাকে। সেখানে দেশের হয়ে প্রথম ম্যাচ থেকে শুরু করে বিভিন্ন মধুর মুহূর্ত তুলে ধরেছেন তিনি এবং এখনো পর্যন্ত দেশের হয়ে দেড়শোটি ম্যাচ খেলে চুরানব্বইটি গোল করেছেন ভারতীয় ফুটবল দলের এই লিভিং লেজেন্ড। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রয়েছে, অবশেষে কিন্তু অবসর নিতে চলেছেন এই ভারতীয় দলের লিভিং লেজেন্ড সুনীল ছেত্রী। এখনো পর্যন্ত যেমনটা আপনাদেরকে জানালাম, দেড়শোটিরও বেশি ম্যাচ খেলেছেন এবং চুরানব্বইটি গোল করেছেন এই ফুটবল তারকা। তার যে এত দিন ধরে যে মধুর মুহূর্তগুলো রয়েছে সেগুলো তুলে তিনি তুলে ধরেছেন কিন্তু সামাজিক মাধ্যমে। প্রায় দু দশকের একটা লম্বা সফরে ইতি টানতে চলেছেন এই লিভিং লেজেন্ড। এখনো পর্যন্ত দেড়শোটি ম্যাচ খেলেছেন, চুরানব্বইটি গোল করেছেন এবং রয়েছে বহু স্মৃতি। এদিকে ফিফার তরফ থেকেও কিন্তু উপহার দেওয়া হয়েছে এই লেজেন্ড তারকাকে এবং সেখানে কিন্তু মেসি এবং রোনাল্ডো আমরা সকলেই তাদেরকে চিনি এবং তারপরে কিন্তু একটি ছবি পোস্ট করা হয়েছে সামাজিক মাধ্যমে, সেখানে তিন নম্বর স্থানে কিন্তু দেখানো হয়েছে এই সুনীল ছেত্রীকে। বর্তমানে ফুটবল বিশ্বের সর্বাধিক গোলদাতাদের মধ্যে চতুর্থ স্থানে রয়েছেন তিনি। কয়েক বছর আগে আন্তর্জাতিক গোলের নিরিখে পেছনে ফেলে দিয়েছিলেন এই আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার তথা বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ ফুটবলার আন্দ্রে লিওনেল মেসিকেও। ফলে তিনি যে ভারতীয় ফুটবল দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন একথা বলাই বাহুল্য। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, এই সময়টা আসারই কথা ছিল, তবে এত তাড়াতাড়ি যে এই সময় চলে আসবে এটা হয়তো কেউ প্রত্যাশাও করেনি। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে অবসর নিয়েছেন সুনীল ছেত্রী। তার যে অবসরের সময় তিনি যে ঘোষণা করেছেন সামাজিক মাধ্যমে, বর্ণময় যে তার কেরিয়ার, বিভিন্ন ধরনের তার জীবন জীবনের যে সফর ছিল চড়াই থেকে উতরাই সবকিছু কিন্তু তুলে ধরেছেন তিনি এবং সেখানে দেশের হয়ে প্রথম ম্যাচ থেকে শুরু করে বিভিন্ন সময়ের ছবি তিনি কিন্তু সামাজিক মাধ্যমে তুলে ধরে অবসরের দিন ঘোষণা করেছেন। তবে তার কিন্তু একটি ম্যাচ রয়েছে ছয়ই জুন যুব ভারতীতে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলতে চলেছে ভারত। বর্তমানে ভুবনেশ্বরের সেই ম্যাচের প্রস্তুতি শিবির বসতে চলেছে ভারতীয় দলের।
আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর দা, যে বিষয়টি জানতে চাইবো, তুমি বহু সময় ধরে কিন্তু সাংবাদিক সাংবাদিকতা করে আসছো, ক্রীড়া জগৎ নিয়ে তুমি ভালোভাবে জানো এবং এই যে মহাতারকা রয়েছেন তাকে তুমি অনেকটা সামনে থেকে দেখেছো। যে বিষয়টি তোমার কাছে জানতে চাইবো, প্রায় দু দশকের লম্বা একটা সময় রীতি টানতে চলেছেন তিনি এবং তিনি যে সময়টা রেখে যাচ্ছেন তার যে জায়গাটা, সেই জায়গাটা কি পূরণ আদৌ হবে?
দেখো, তোমার প্রথম প্রশ্নের যেটা উত্তর, তুমি যেটা সরাসরি জানতে চাইছো, যেখানে তার জায়গা পূরণ হবে কিনা।
হুম
কোর্স ভারতের অ্যাটাকিং লাইন, ভারতীয় ফরওয়ার্ডদের যে খরা চলছে, সেখানে দাঁড়িয়ে সুনীল ছেত্রীর অভাব পূরণ করার জায়গা সত্যি কম। আমরা ইদানিং সময়ে যা খেলা দেখেছি সেখানে দেখতে পাচ্ছি ভারতের মিডিওরা এসে গোল করে যাচ্ছেন এবং যা গোল করছেন সুনীল ছেত্রী করছেন।
হুম
এখনো সুনীল ছেত্রী তার শেষ পড়ন্ত বেলায় এসে যা গোল করার তিনি করছেন। ভারত যে প্রতিযোগিতাগুলোতে অংশ নিচ্ছে সেখানে গোল করতে হলে সুনীল ছেত্রীর দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। সুনীল ছেত্রীর বিকল্প স্ট্রাইকার এখনো পর্যন্ত ভারতে কিন্তু ভারতীয় স্ট্রাইকারদের মধ্যে কেউ উঠে আসেননি। আমরা যদি আইএসএল এর দিকে নজর রাখি তাহলেও দেখবো বিগত কয়েক বছর সুনীল ছেত্রী ভারতীয় স্ট্রাইকারদের মধ্যে যা গোল করার করছেন। আমরা যদি দেখি নাওরেম মহেশ সিং বা নান্দা, এরা মাঝ মাঠ থেকে এসে গোল করছেন অথবা ডিফেন্স থেকে এসে গোল করছেন ভারতীয় প্লেয়াররা, সেটাও দেখছি।
হুম হুম
কিন্তু স্ট্রাইকিং এ যে যে চলে যাওয়ার পরে, যে যে আহত হয়েছিলেন মাঝখানে কিছুটা সময় কেটে গেছিল, যে যে যাওয়ার পরে কিন্তু সুনীল ছেত্রীর পাশাপাশি কেউ সেভাবে গোল করতে পারেননি।
হুম
শুধু এই সময় বলে নয়, যদি আমরা সুদীর্ঘ ভারতীয় ফুটবলের ইতিহাস দেখি, আমরা যদি রহিম স্যার যে সময়টা উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাষট্টি, যে সময়টা ভারতীয় ফুটবলের স্বর্ণযুগ বলা হয়, সেই সময়ের কথাও যদি বলি, আমরা যদি তুলসীদাস বলরামের কথা বলি, আমরা যদি চুনি চুনি গোস্বামীর কথা বলি, আমরা যদি পিকে ব্যানার্জির কথা বলি, যারা গোল করেছিলেন সে সময়, যে সময় যে সময়ের মধ্যে দুবার ভারত কিন্তু এশিয়াডে সোনা জিতেছিল, যে সময় ভারত কিন্তু চতুর্থ হয়েছিল অলিম্পিকে, মেলবোর্ন অলিম্পিকে চতুর্থ হয়েছিল, এই সময় কালের মধ্যে যারা খেলেছেন তাদের মধ্যে একমাত্র পিকে ব্যানার্জি ষোলোটি গোল করেছিলেন, রেকর্ড তাই বলে।
হুম হুম
এগারোটি ও বারোটি গোল করেছিলেন চুনি গোস্বামী ও তুলসীদাস বলরাম। পরবর্তী সময় আমরা যদি তাকাই তাহলে পরে আমরা দেখতে পাবো যে যারা বেশ কিছু ম্যাচ খেলেছেন, অর্থাৎ আমরা যদি উপমহাদেশের চিত্র দেখি যাদের সঙ্গে প্রতিযোগিতা বেশি হতো, বাংলাদেশ অথবা আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই এই যে সিনারিও, ফুটবল সিনারিও, এখানে দাঁড়িয়ে কিন্তু বিজয়ন বাইচুংরা গোল পেয়েছেন।
হুম
কিন্তু বিজয়ন কতগুলি গোল করেছেন? বত্রিশটি।
অন্যদিকে বাইচুং ভুটিয়া গোল করেছেন ভারতের হয়ে উনত্রিশটি। কিন্তু আমরা যদি সুনীল ছেত্রীর বর্ণময় কেরিয়ারের দিকে তাকাই তাহলে দেখতে পাবো সুনীল ছেত্রী কেন এত খ্যাতনামা। তিনি চুরানব্বইটি গোল করেছেন। তিনি সারা বিশ্বের যে স্ট্রাইকাররা রয়েছেন, যারা ফরওয়ার্ড হয়ে দেশের নাম উজ্জ্বল করেছেন এবং গোল এনে দিয়েছেন, সেখানে সুনীল ছেত্রীর স্থান হচ্ছে চতুর্থ। তিনি চুরানব্বইটি গোল করে ঠিক রোনাল্ডো বা মেসির পেছনে রয়েছেন।
হুম
মেসির চেয়ে যদি কোসেন্ট আমরা দেখি না, তাহলে পরে দেখবো যে মেসির চেয়ে ম্যাচ পিছু গোলের সংখ্যা সুনীল ছেত্রীর বেশি। এ দিয়ে কিন্তু মেসি বা সুনীল ছেত্রীর তুলনা টানা হচ্ছে না। একটা কথা মাথায় রাখতে হবে, সুনীল সুনীল ছেত্রীর বিপক্ষ অনেক দুর্বল ছিল, তাদের হয়তো বাংলাদেশ বা ভুটানের সঙ্গে খেলা নিশ্চয়ই ল্যাটিন আমেরিকার টিমের সঙ্গে তুলনা করা যায় না, কিন্তু পাশাপাশি মাথায় রাখতে হবে সুনীল ছেত্রী কাদের পাশে পেয়েছেন, বল সাপ্লাই কাদের কাছ থেকে পেয়েছেন।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে তিনি যে চুরানব্বইটি গোল করেছেন, সেই গোলের পরিসংখ্যান দিয়েই কেবলমাত্র সুনীল ছেত্রীকে বিচার করা যাবে না। সুনীল ছেত্রীর অবদান কিন্তু ভারতীয় ফুটবলে বা অনস্বীকার্য, অপরিহার্য, এবং কোনো প্রশ্নই হবে না যে তার বিকল্প খুঁজে বার করতে ভারতকে দীর্ঘ দীর্ঘ সময়, দীর্ঘদিন অপেক্ষা করতে হবে।
হুম
কারণ চুরানব্বইটি গোল করেছেন আর ছটি গোল করলে একশোটি গোল করতে পারতেন।
হুম
তিনি কলকাতা থেকে অবসর নিতে চাইছেন, সবই ঠিক আছে, কিন্তু ভারতীয় ফুটবল সমর্থকদের কাছে একটা দুঃখ থেকে যাবে, সুনীল ছেত্রী আন্তর্জাতিক ফুটবলে একশোটি গোল পেলেন না, কিন্তু যা তিনি দিয়ে গেছেন,
হুম
এনরিচ করে গেছেন, সমৃদ্ধ করে গেছেন, তার তুলনা কিন্তু হবে না। সৌমি।
একেবারেই। তাহলে পুরন্দরদা, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি তার যে জায়গা, তাহলে স্বাভাবিকভাবে এই যে দলের মধ্যে কিন্তু প্রভাব পড়তেই চলেছে, তাই তো? বেশ, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। আপনাদেরকে যে বিষয়টি নিয়ে জানাচ্ছিলাম যে এবার যুবভারতীতে কুয়েতের বিরুদ্ধে ম্যাচ খেলে কিন্তু বোটজোড়া তুলে রাখতে চলেছেন এই অবসরপ্রাপ্ত সুনীল ছেত্রী, এবং তারপর কিন্তু তাকে আর এই মাঠে দেখা যাবে না। এবং যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন যে তার জায়গা কোনোভাবেই কিন্তু পূরণ করা সম্ভব নয়, তার যে অবদান রয়ে গিয়েছে আমাদের দেশের জন্য সেই অবদান কিন্তু সত্যি অতুলনীয়। স্যাম কারানের পাঞ্জাব সম্মানের জন্য লড়ছিল কারান, তাদের প্লে অফের যাওয়ার সম্ভাবনা কিছুমাত্র নেই।
প্রাথমিক বিপর্যয় সামলে কারান জিতেশ বা আশুতোষরা একশো পঁয়তাল্লিশ রানের জয় টার্গেটকে অনায়াসেই টপকে গেলেন। স্যাম কারানের দুর্দান্ত অপরাজিত অর্ধ শত রান করলেন। রাজস্থানের পাশাপাশি পাঞ্জাব কিংস উঠে এলো ন নম্বর স্থানে। তারকা খচিত মুম্বাই এখন দশ নম্বরে, পয়েন্ট টেবিলে সবার তলায় রয়েছে। তবে পয়েন্ট টেবিল দু নম্বরে থাকা রাজস্থান রয়্যালস খুব একটা ভালো ছন্দে যে নেই তা তাদের খেলা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। ব্যাটে এবং পরাগ এদিন কিন্তু বহুত রান করলেও আটচল্লিশ ছাড়া প্রত্যেকের মধ্যেই ধারাবাহিকতার অভাব ছিল। দিল্লি মঙ্গলবার রাজস্থানের প্লে অফে যাওয়া নিশ্চিত করেছে লখনৌকে আর জেরা হারিয়ে, কিন্তু রাজস্থান এই ম্যাচটি জিততে পারছে না। প্রথমটিতে জিতলেও পরের চারটি ম্যাচ আট বার টানা হেরে রাজস্থান প্রথম দুই দলে থাকতে পারে কিনা তা নিয়ে সংশয় তৈরি করে ফেলেছে। এবার একটু জেলার খেলার খবরের দিকে নজর রাখা যাক। বৃহস্পতিবার শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো শিলিগুড়ির প্রথম Challengers Trophy two point জিরোর ফাইনাল ম্যাচ। ফাইনালে মুখোমুখি হয়ে জেটিএস ক্লাব ও অগ্রগামী সংঘ। জানা গিয়েছে ফাইনাল ম্যাচের দিন মাঠে উপস্থিত ছিলেন শিলিগুড়ি শহরের মেয়র গৌতম দেব, এছাড়াও ছিলেন ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিরা। শিলিগুড়ির এই ম্যাচে এখানকার নিজস্ব আইপিএল নামেও কিন্তু পরিচিত। স্থানীয় স্বস্তিকা ক্লাবের উদ্যোগে শহরের ক্রিকেট প্রেমীদের জন্য এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, এমনটাই খবর। মোট বারোটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। গত বছর দু হাজার তেইশ সালে প্রথম শুরু হয় এটি এবং এই নিয়ে দ্বিতীয় বছরে পা রাখলো এই টুর্নামেন্ট। বৃহস্পতিবার শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে শিলিগুড়ির প্রথম Challengers Trophy two point জিরোর ফাইনাল ম্যাচ এবং এই ম্যাচে মুখোমুখি হয়েছিল জেটিএস ক্লাব ও অগ্রগামী সংঘ। জানা যাচ্ছে যে ফাইনাল ম্যাচের দিন মাঠে উপস্থিত ছিলেন শিলিগুড়ি শহরের মেয়র গৌতম দেব, এছাড়াও ছিলেন ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিরাও। এবং শিলিগুড়ির এই প্রথম চ্যালেঞ্জার্স ট্রফি এখানকার নিজস্ব আইপিএল নামেও কিন্তু পরিচিত। বহু জায়গা থেকে এখানে মানুষের ভিড়ও জমেছিল। স্থানীয় স্বস্তিকা ক্লাবের উদ্যোগে শহরের ক্রিকেট প্রেমীদের জন্য কিন্তু এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এবং আপনাদের জানিয়ে রাখি, এই মোট বারোটি দল কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। গত বছর দু হাজার তেইশ সালে প্রথম এই পর্বটি শুরু হয়েছিল এবং এবছর দ্বিতীয় দিনে পা রাখলো এই টুর্নামেন্ট।
খেলা হবে অনুষ্ঠান আজকের মতো এই পর্যন্ত। খেলার দুনিয়ার আরো সব খবরের জন্য নজর রাখুন সময় কলকাতার পর্দায়। সময় বলবে সময়ের কথা।